কি হবে লেখা লেখির কলম বাজি রে মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখা লেখি কলম বাজি রে মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টা চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নার, কিয়ামতের দিন কঠিন মুসিবতের দিনে যাদেরকে ওই জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে যাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করানো হবে, আল্লাহ বলেন ফাকাদ ফাজ, শুধুমাত্র তারাই হচ্ছে সফল কাম। সুবহানাল্লাহ বলেন। সফলতা অর্জন করতে পেরেছে কারা? কারা সফল কাম আর কারা সফলতা অর্জন করতে পারবে? আল্লাহ বলছেন কিয়ামতের দিন, ওই কঠিন মুসিবতের দিনে, যেদিন মাথার এক হাত অথবা এক মুঠ উপরে সূর্যটা আসবে, জিহ্বাটা কুকুরের মতো নাভির স্তর পর্যন্ত চলে যাবে, মাটিটা তামার মতো গরম হয়ে যাবে, পুরা হাসর শুধু আওয়াজ হবে পানি পানি বলে, সকলেই শুধু পানি পানি বলে চিৎকার মারবে। সমস্ত নবীরা পর্যন্ত উম্মতের কথা ভুলে যাবেন, তারাও ইয়া নফসি ইয়া নফসি করবে। শুধুমাত্র একজন সিজদার মধ্যে পড়ে কান্নায় ব্যস্ত থাকবেন আর বলবেন ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি। তিনি হলেন আমাদের রাসূল, আকায়ে নামদারে তাজদারে মদিনা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ওই কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিনে, যেদিন নিজের স্বামী নিজের ওয়াইফকে ভুলে যাবে, নিজের সন্তান নিজের মাকে ভুলে যাবে, নিজের মা নিজের সন্তানকে ভুলে যাবে, সেই কিয়ামতের দিনে আল্লাহ তাআলা যাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা যাদেরকে জান্নাত দান করবে, রাব্বুল আলামিন বলছেন শুধুমাত্র তারাই হচ্ছে সফল কাম। জোরে বলেন ঠিক কিনা? এই কারণে রাব্বুল আলামিন বলেন আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহু আকবার। রাব্বুল আলামিন বলেন, মানুষেরা কি ভেবেছে, আহাসিবান নাস, মানুষেরা কি ভেবেছে যে আইতুরাকু আইয়াকুলু আমান্না, যে তারা শুধুমাত্র মুখে ঘোষণা দিবে আমি ইমানদার, আমি ঈমান এনেছি, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি আল্লাহকে মানি। মানুষেরা কি ভেবেছে যে শুধুমাত্রই মুখে ঘোষণা দিবে আর আমি আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নেব না? এটা হতে পারে না। আল্লাহ বলছেন, মানুষেরা কি ভেবেছে যে তারা শুধু মাত্র মুখেই ঘোষণা দিবে যে আমি ঈমান এনেছি আল্লাহর প্রতি, রাসূলের প্রতি ঈমান এনেছি, এরা শুধুমাত্র মুখ দিয়ে ঘোষণা দিবে আর আমি আল্লাহ তাদের পরীক্ষা না করে ছেড়ে দিব, এটা হতে পারে না। তার কারণ কি? তার কারণ হচ্ছে মুখে অনেকেই বলে আমি ইমানদার, অনেকেই বলে কিন্তু মুখে যে আমি কি ইমানদার, কিন্তু ভিতরে ইমানের কোনো ছিটে ফোটাও নেই। এরকম মানুষ আছে না? এই কথা বলেন না। অনেকে আছে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আবার ঘুষও খায়, কথা বলে না কেন? অনেকেই আছে হজ করে আসছে তারপরেও সুদ খায়, নাই? কি হবে লেখা লেখির কলম বাজি রে মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখা লেখি কলম বাজি রে মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টা চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? নামাজও পড়ে আবার সুদও খায়, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে আবার ঘুষও খায়। এরকম কি ইমানদার দাবি করে এরকম মানুষ নাই পৃথিবীতে? তো আল্লাহ তাআলা বলছেন, মানুষেরা কি ভেবেছে যে তারা শুধুমাত্র মুখেই বলবে যে আমি ইমানদার, ইমান এনেছি, আর আমি আল্লাহ পরীক্ষা ছাড়াই তাদেরকে ছেড়ে দিব? এটা হতে পারে না। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা তাদের পরীক্ষা নিব। কার কথা? আল্লাহ। এই কারণে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের এক আয়াতে বলছেন, আমিনু কামা আমানান নাস। প্রত্যেকটা মুফাসসির একমত, আমানান নাস বলতে বোঝানো হয়েছে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে, ঠিক কিনা বলে? নিয়ে আসতে হবে। সাহাবাদের ঈমান কেমন ছিলেন? বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে শপথ করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের সঙ্গে মদিনায় হিজরত করে, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে যে শপথ করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের সঙ্গে মদিনার মধ্যে হিজরত করে নিরাপত্তার দায়িত্ব আমরা নিচ্ছি। যেই শপথটা করেছিলেন রাসূলের হাতে হাত রেখে, সেই শপথের নাম হচ্ছে আকাবার শপথ। সেই শপথের নাম কি? একটু জোরে বলেন না ভাই, আকাবার শপথ। সাহাবা একরাম আল্লাহ রাসূলের হাতে হাত রেখে শপথ করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলেন, নিরাপত্তার দায়িত্ব হচ্ছে আমাদের। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বসা ছিলেন, আল্লাহর হাবিবের সামনে সাহাবীরা বসা ছিলেন, আর বিশ্বনবীজির পিছনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব বসা ছিলেন। আবু তালেব সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন, সাহাবারা রে, আমি আমার ভাতিজাকে এত মহব্বত করি, আমি আমার ভাতিজাকে এত ভালোবাসি যে এত দিন পর্যন্ত আমি আমার ভাতিজাকে আমার বুক দিয়ে আগলে রেখেছি, কোন কাফের, কোন মুশরিক, কোন বেঈমান আমার ভাতিজার গায়ে হাত দিতে পারে নাই। আল্লাহু আকবার। আবু তালেব বলেন, সাহাবারা রে, তোমরা যে রাসূলের হাতে হাত রেখে শপথ করলে যে রাসূলকে তোমরা নিয়ে যাবে মদিনার মধ্যে আর তোমরা নিরাপত্তা দিবে, তোমরা কি ঠিক মতো নিরাপত্তা দিতে পারবে? সেই মজলিসের মধ্যে বসা ছিলেন একজন সাহাবী, সাহাবীর নাম ছিল সাঈদ বিন রাবিয়া। সাঈদ বিন রাবিয়া দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পর আবু তালেবকে উদ্দেশ্য করে বললেন, আবু তালেব শোনো শোনো, আমি সাঈদ বিন রাবিয়া এই দেহের মধ্যে এক ফোঁটা রক্ত বাকি থাকা পর্যন্ত বিশ্বনবীজির গায়ে কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেঈমানদের হাত আমি আল্লাহ রাসূলের গায়ে লাগতে দিব না। আল্লাহু আকবার বলেন। উহুদের যুদ্ধ শুরু হয়ে গেল। কাফেরেরা আল্লাহ রাসূলকে লক্ষ্য করে তীর ছুটতে আরম্ভ করলেন। কাফেরেরা রাসূলকে উদ্দেশ্য করে তীর ছুটতে আরম্ভ করলো। বিশ্বনবীজি আঘাতপ্রাপ্ত হলেন। বিশ্বনবীজির মাথার মধ্যে বিশ্বনবীজি আঘাত পাওয়ার পরে আল্লাহ রাসূল কিছুক্ষণের জন্য বেহুশ হয়ে পড়ে গেলেন। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বিশ্বনবীজিকে কত ভালোবাসতেন। কাফেররা যখন আল্লাহ রাসূলকে লক্ষ্য করে তীর ছুটতে লাগলো, তখন সমস্ত সাহাবীরা মানব ঢাল হয়ে রাসূলুল্লাহকে ঘিরে ধরলো। সুবহানাল্লাহ বলেন। সমস্ত সাহাবীরা আল্লাহ রাসূলকে ঘিরে ধরলো মানব ঢাল হয়ে।
প্রত্যেকটা সাহাবীর গায়ে তীর লাগলো। আল্লাহ রাসূলের একজন সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার শরীরের মধ্যে একটা নয় দুইটা নয় আশিটা তীর হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের মধ্যে বিঁধে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো শরীর ঝাঁঝরা করে দিয়ে দিল। হযরতে তালহার শরীর থেকে রক্ত ছুটছে। এরপরে আল্লাহ রাসূলের আরো সাহাবীরা আহত হয়ে গেলেন। বিশ্বনবীজি যখন জ্ঞান ফিরলেন, জ্ঞান ফেরার পরে আল্লাহ রাসূল সর্বপ্রথম চোখ খোলার পরে যে সাহাবীরা তার সামনে ছিল সেই সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, সাহাবীরা রে, যে সমস্ত সাহাবীরা আমাকে মানব ঢাল হয়ে আমাকে ঘিরে ধরে রেখেছিল, ওই সমস্ত সাহাবীরা কোথায়? আল্লাহু আকবার বলে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেক সাহাবী ইন্তেকাল করেছেন, আরো কিছু সাহাবী আহত হয়ে পড়ে আছেন। আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বললেন, আমার সাঈদ বিন রাবিয়া কোথায়? সাহাবারা বললেন, জানি না। বিশ্বনবীজি বললেন, যাও, আমার সাঈদ বিন রাবিয়া কোথায় আছে একটু খোঁজ করে এসো। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন খুঁজতে আরম্ভ করলেন সাঈদ বিন রাবিয়া কোথায়। একজন সাহাবী চিৎকার করে সাঈদ বিন রাবিয়াকে ডেকে বলছেন, ও সাঈদ বিন রাবিয়া, তুমি বড় ভাগ্যবান, তুমি বড় ভাগ্যবান রে সাঈদ বিন রাবিয়া, কেননা তোমাকে না দেখতে পেয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা বিশ্বনবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তালাশ করে। সুবহানাল্লাহ বললেন না? এবার সাহাবী খুঁজতে লাগলেন। সাহাবী দেখলেন দূর থেকে একটা হাত দেখা যায়, আমার দিকে তাকান, দূর থেকে একটা হাত দেখা যাচ্ছে, কে যেন ইশারা করতেছে। সাহাবী বুঝতে পারলেন যে এটা সাঈদ বিন রাবিয়ার হাত। তিনি চলে গেলেন। চলে যাওয়ার পর দেখলেন সাঈদ বিন রাবিয়া চোখ খুলতে পারছে না। সাঈদ বিন রাবিয়ার পুরো শরীর থেকে রক্ত ছুটছে। সাঈদ বিন রাবিয়া ঠোঁট নাড়িয়ে কথা বলার ক্ষমতা নাই। সাঈদ বিন রাবিয়া তখন ওই সাহাবীকে ডেকে বলছেন, সাহাবী রে, তোমার ওই কানটা আমার মুখের কাছে একটু নিয়ে আসো তো। ওই সাহাবী তিনার কানটা সাঈদ বিন রাবিয়ার মুখের কাছে যখন নিয়ে আসলেন, ওই সাহাবী সাঈদ বিন রাবিয়া সাহাবীকে উদ্দেশ্য করে বললেন, শোনো শোনো, তুমি গিয়ে বিশ্বনবীজিকে বলবা, ওই আকাবার শপথের দিন আল্লাহ রসুলের সাথে ওয়াদা করেছিলাম, আমি সাঈদ বিন রাবিয়ার শরীরের মধ্যে, দেহের মধ্যে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত বিশ্বনবীজির গায়ে কাউকে হাত লাগতে দিব না। তুমি গিয়ে রাসূলকে বলিও আমি সাঈদ বিন রাবিয়া শহীদ হয়ে গিয়েছি, তারপরে রাসূলের গায়ে একটা আঘাতও লাগতে দেই নাই। সুবহানাল্লাহ বল।
এরপরে সাহাবী বললেন, শোনো শোনো, তুমি যাও আর গিয়ে আল্লাহ রাসূলকে একটা খবর দাও, বিশ্বনবীজিকে বলিও আমি সাইদ বিন রাবিয়া আমার পক্ষ থেকে একটা খবর রাসূলের কাছে পাঠালাম, আমি যেমন আমার শপথকে রক্ষা করেছি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিনেও যেন তার শপথকে রক্ষা করে আমাকে জান্নাত দান করে। সুবহানাল্লাহ বলেন। দেখেন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের ঈমান কত মজবুত ছিল। আলহামদুলিল্লাহ বললেন না?